বাংলাদেশের সর্বোচ্চ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল শহীদ হন ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার দরুইন গ্রামে। ১৯৭১ সালের ১৭ ও ১৮ এপ্রিল এই অঞ্চলে পাকিস্তানি বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের প্রবল যুদ্ধ হয়। ১৮ এপ্রিল সকালে প্রবল বৃষ্টি হচ্ছিল। মুক্তিযোদ্ধারা ধরে নিয়েছিল এমন আবহাওয়ায় পাকিস্তানিরা আক্রমণ করবে না, কিন্তু এই ধরে নেবার আকস্মিক সুবিধাটাই নিয়েছিল পাকিস্তানি সেনারা। অতর্কিত হামলা করে বসল এবং ৯ জন মুক্তিযোদ্ধা শহীদ হল। এমন পরিস্থিতিতে যুদ্ধের মাঠ থেকে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। তবে সরে যেতে হলেও থেকে থেকে কাউকে না কাউকে যুদ্ধ করে যেতে হয়। কেউ একজন বিপক্ষ দলকে ঠেকিয়ে রাখলেই না তবে নিজের দলের লোকেরা নিরাপদে সরে যেতে পারবে। দরুইনের প্রতিকূল পরিস্থিতিতে পাকিস্তানিদেরকে ঠেকিয়ে রাখার দায়িত্ব নিয়েছিলেন সিপাহী মুস্তফা কামাল। ৮০০ রাউন্ড গুলিসহ একটি এলএমজি নিয়ে চারিদিক থেকে নিরাপত্তা দিতে লাগলেন মুক্তিবাহিনীকে। এ নিরাপত্তায় প্রায় এক প্লাটুন মুক্তিসেনা নিরাপদ আশ্রয়ে সরে যায়, কিন্তু মোস্তফা কামালকে চারদিক থেকে ঘিরে ফেলে পাকিস্তানি সৈন্যরা। এর মাঝে তার এলএমজির গুলিও শেষ হয়ে যায়। বীরত্বের সাথে যুদ্ধ করে তিনি সেখানেই শহীদ হন। দরুইন এলাকাবাসী ভালোবাসার সাথে তাকে একটি পুকুর পাড়ে সমাহিত করে। পরবর্তীতে কবরটি পাকা করা হয় এবং এর পাশে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়।